Hello guys, back to my new blog. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, এখন বাজে সকাল 8:30। সকাল সকাল কোথায় উঠলাম? আবার 8টার সময় উঠেছি। তো সকাল সকাল উঠে গেছি, মানে আরে 1 ঘন্টা আগে উঠেছি, 9টার সময় উঠি মানে। তো সকালে উঠে গিয়ে দেখতে পাই যে এরা তিনজন আমাদের পাশের একটা ছোট্ট করে পুকুর আছে, সেখানে মাছ ধরতে লেগে গেছে। মাছ ধরছে কাকু আর কয়েকজন মিলে, হরি আছে আবার কয়েকজন মিলে মাছ ধরছে। মানে কখনো ওখানকার মাছ ধরাধরি হতো না, আগেও হতো, কিন্তু এখন ধরতো না। কিন্তু আজকে হঠাৎ করে সবাই মাছ ধরছে। সকালবেলা উঠেই কি মন ইচ্ছে করলো, ওরা মাছ ধরতে লেগে গেছে। তো আমি বলি চলো একটু দেখি। তো এখন এই যাচ্ছি আমি এখন দেখতে মাছ। তো এই যাচ্ছি এখন মাছ দেখবো, দেখবো মাছ ধরছে সবাই। তো দেখো গাইস, তো চলে এসেছে, দেখো এখানে কি হচ্ছে। এই দেখ মাছ মারছে। এ দেব, দেব
দে দাদা।
এই দেখ দেব এখানে বসে আছে। আর এখানে দেখো এ হরি কই রে, ওই দে হরি, এই দে হরি। কাজের মধ্যে ঢুকে গেছে সব পুরো। আবার মাছ এখানে মাছ মারছে। দেবে আমার মাছ উঠে নিয়ে দেবে একটাও। দেব
হ্যাঁ ধরেছে অনেক। ওই দেবদা
কখন থেকে মাছ মারছে? কখন থেকে মাছ মারছে?
এই তো আগে,
কখন থেকে?
একটু আগে থেকে, অনেকক্ষণ হয়ে গেল।
এখানে মাছ মারছে, এখানে পরিষ্কার হচ্ছে।
কই মাছ ছোট একটা।
হ্যাঁ এই দে ছোটো মাছ। কি মাছ আছে দেখা তো? কি মাছ আছে দেখা তো?
কি কই মাছ?
দেখা কি মাছ আছে দেখা। কই মাছ না, খোলসা মাছ আছে।
খোলসা।
এই যে প্রভু চলে এসছে, প্রভু। এই যে মাছ ধরছে সবাই, এই যে দেখো
মাছ আছে। দাদা মেয়েটা রাখি আসছে।
মানে এগুলোতে মাছ আগে খুবই করতাম, মানে দেখতাম ভালো লাগতো। কেন ব্যাপারটা দেখি কতগুলো মাছ ধরে, তো দেখতে। তো গাইস, ভিডিওটা দিনের বেলা কতটা কন্টিনিউ করতে পারলাম না। তো রাত্রি 11, 11:30। কী করছিস বল?
একটু বসেছিলাম।
বসলিস কেন? ঘুম আসেনি?
না।
কী করছিলিস তখন বল?
একটু টিভি দেখছিলাম বসে বসে।
এতক্ষণ তো টিভি দেখছিলিস তুই। তাহলে ভোট দিতে যাবি তাহলে?
আপনার তো বয়স হয়নি বলতে পার।
কেন? হ্যাঁ, চলে যাবি ভোট দিতে, বুঝলি? ভোট দিতে চলে যাবি কালকে।
ভোট দিতে যদি যাই তাতে মোবাইল থাকবে না, মোবাইল তো লাগতেই হবে পকেটে।
তো গাইস, আমাদের গ্রামে কালকে ভোট, তো ভোট দিতে। বল আর কিছু?
কিছু না।
কিসে পড়িস পুচি তুই?
আমি থ্রিতে।
হুম?
থ্রিতে।
কি শয়তান খুব, এত এত শয়তান কেন রে? হুম, বুঝি পড়াশোনা তো করতে বলছিস না কেন?
হুম।
কেন করতে বলছিস না রে? আরে তোর মুডটা তোর উপর গরম হয়েছিল আমার।
তো ছুটি আছে এখন, ছুটিটা কাটাবো।
ছুটি আছে? কোথায় ছুটি আছে? স্কুল ছুটি আছে, তাহলে পড়াশোনা করবি না তাহলে?
না করবো না।
করবো না, মারতে মারতে একদম দিব একদম। ছুটি আছে কি? ছুটির সময় ছুটির পর পর পড়াটা নিবে না? দিয়েছে পড়া মনে হয়, পড়া দিয়েছে তো?
হ্যাঁ, না দেয়নি।
হুম, যায়নি, বেশি কথা। পড়া আবার দিবে না? মিথ্যে কথা গাইস, আমাদেরকে তো ছুটি থাকতে তো আমাদের অনেকগুলো পড়া দিয়ে দিত, ছুটির পর এক এক করে নিত। আর মিথ্যা কথা বলিস।
মাত্র 3 দিন ছুটি থেকে পড়া দিবে।
হুম হুম।
রবিবার তো এমনি ছুটি থাকতো, সোম আজকে আর মঙ্গল বুধ।
খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
কী খালি বল? কী খেলি বল?
মাছ, মাছের কষা,
কষা আবার কি? তারপর?
তারপরে মোচা।
মোচা? কি মোচার কি?
হ্যাঁ, মোচা, তারপরে
শুধু মোচাটা খেয়ে নিলি না মোচাটা কিছু করলি?
মোচার তরকারি মাথা দিয়ে মাছের, তারপর শাক।
ও, মোচার তরকারি। হ্যাঁ, তারপর? কিসের শাক?
ও সজনা মজনাতে শাক করেছে, তারপর ঝোল না বেশ ছানা শাকের।
এগুলো মাছ টাছ খাস না, বেকার। ছেড়ে দিবি আস্তে আস্তে। হ্যাঁ, তুই তুই দেখ, তোকে একদিন নিয়ে যাবো ওই জায়গাতে, বুঝলি?
হুম।
যে জায়গাতে তুই বলছিস না, আমি তোকে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম। হুম।
তারপরে বলবি হ্যাঁ।
কালিয়া দাস খুব।
কে বলে তুমি যাবো নিয়ে, তুই যদি যাস তো দিয়ে যাবো না, কিন্তু যেতে হবে তোকে নিয়ে। আমাকে বলিস না, তুই বড় হয়ে গেছিস একটু, এখন নিয়ে যাবো, বুঝলি?
হুম।
রোজ যাবি, সবাই আসছে অনেক দূর দূর থেকে, আমি যাবো, আমাকে নিয়ে যেতে বলেছে, বুঝলি?
হুম। হুম।
প্রত্যেক রবিবার সকাল 8:30টায় ক্লাস শুরু,
হ্যাঁ। সকাল 8:30টায়।
শেষ হবে। স্নান দান করে একদম নতুন জামা কাপড় পরে চলে যাবি।
হুম। হুম।
আর আমার ওই গীতাটা নিয়ে নিবি, গীতাটা, একটা খাতা আর একটা কলম।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ঠিক আছে। কোন খাতা?
কী খাতা নিবি? অঙ্ক নিয়ে নিবি নাহলে? খাতাটা নিবি না, ভালো খাতা নিবি, কেন বলতো ওই খাতাটা তো আবার পরে তোর কাজে লাগতে পারে, বুঝলি?
হ্যাঁ, নতুন খাতা নেবো, 10 টাকা দামের।
যেটা খাতা তোকে রেখে দিতে হবে, সব কিছু শেখা থাকবে ওটাতে, তো পরে ওটা আবার দরকার পড়বে আবার, বুঝলি? ওই খাতাটা যেন ওই ডায়েরির মতো খাতা লাগবে, ইসের মতো খাতা লাগবে না। ওই আজকে লিখে নিলি, খাতা ভরে গেল আর ফেলে দিবি, বুঝলি? তো ওটা ফেলা যাবে না।
ডায়েরির মতন।
ওটা রেখে দেওয়া যাবে ওটা, বুঝলি?
ওই চাচলা পাওয়া যাবে তো 100 টাকা দাম।
চাচলে হ্যাঁ, 100 টাকা দাম ওটা, ওটা নিয়ে নিবি একটা বা দামিটা।
হ্যাঁ, এনে দিবি, আমি টাকা।
তোর বাবাকে বলবি, হ্যাঁ, আর নিয়ে আসবি। আর
আর তুই এনে দিবি, তুই তো যাচ্ছিস।
আর একটা তো স্কুল ব্যাগ আছে তো নাকি?
হ্যাঁ, নতুন আছে একটা।
স্কুল ব্যাগে নিয়ে যাবি, ঠিক আছে?
হুম।
কিছু ভালো কিছু শিক্ষার যে প্রয়োজন অভাব আছে একটু, মাথাটা খুব একদম কী বলবো গাইস। তো ভেবেছি আমি বোনটাকে পাঠাবো গীতা ক্লাস করার জন্য। গীতা ক্লাস প্রত্যেক রবিবার হয়, তো গীতা ক্লাস করতে যাবো, পাঠাবো তো না যাবি গীতার ক্লাস করতে, ঠিক আছে?
হুম। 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 হুম, ঠিক আছে,
রাখো তো বিনু, টাটা কর, ঘুমাবো, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
টাটা।
তো গাইস ভিডিওটা এখান থেকে আবার দেখাচ্ছে নেক্সট কোনো আবার একটা ব্লগ নিয়ে। তো ভিডিও আমি শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেলটা, ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও। আর ইনস্টাগ্রামে গিয়ে রিলসগুলো দেখে আসো। না রে কিছু বলে দে একটু, বলে দে, এটা বলে দে যে সবাই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।